তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। ও ভাই বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। ও ভাই দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। ও ভাই দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। ও ভাই ওলি দরবেশ পাইল তারা নবী রোজাই ঠাই। ও ভাই ওলি দরবেশ পাইল তারা নবী রোজাই ঠাই। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়।